আজকে কিন্তু আনন্দের দিন, ঈদের দিন। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সর্বশেষে আমরা রমজানকে ফাড়ি দিয়ে আজকে আমরা ঈদের দিনে উপনীত হয়েছি। অবশ্যই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ঈদের দিনটা আমরা কিভাবে কাটাবো? আসলে কি ঈদের দিনটা আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য দিয়েছেন যে আমরা আনন্দ উল্লাস করে সারাদিন কাটিয়ে দিব? না না না, আনন্দ উল্লাস মানে কি আল্লাহ তাআলার কিছু জিকির আজকার রয়েছে। অবশ্যই এই জিকির আজকার গুলো যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই ঈদের আনন্দ আল্লাহ তাআলা আমাদেরকে ঢেলে দিবেন। এর মানে কি? আল্লাহ তাআলা আনন্দ দিবেন মানে কি আল্লাহ তাআলা আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা, সুস্থতা মানে কি শেফায়ে কামেলা আজালা দায়েমা নসিব করে দিবেন। আজকে ঈদের দিনের মধ্যে যদি আপনি এই কয়েকটি আমল করতে পারেন, যে আমলগুলো ছোট ছোট এক কয়েকটি দোয়া আমি আপনাকে শিক্ষা দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই আপনাকে এই আনন্দের দিন এই আমলগুলো অবশ্যই করতে হবে, কারণ ঈদের দিন কিন্তু অনেক আনন্দের দিন। আল্লাহ তাআলা ওই দিনে কিন্তু আল্লাহ তাআলা রহমতের দরওয়াজা কিন্তু খোলা থাকে। আল্লাহ তাআলা কিন্তু বৃষ্টির মতো তার বান্দার উপর রহমত বর্ষণ করে থাকেন। এই জন্য আসুন এই আমলগুলো শেখার আগে আমি বলে নিই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, লাইক কমেন্ট করুন, কারণ লাইক কমেন্ট না করলে ভিডিও কিন্তু ইউটিউব প্রচার করে না, আপনাদের কাছেও আর ভিডিও যাবে না। কারণ প্রতিদিন আমরা এই চ্যানেলের মধ্যে নামাজের পদ্ধতি, মাসআলা মাসাইল, গুরুত্বপূর্ণ দোয়া, দুরূদ এবং কেরাত আমরা আপলোড দিতেছি। ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঈদের দিন কিন্তু অত্যন্ত আনন্দ আনন্দের দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, রহমতের দিন, বরকতের দিন। আল্লাহ তাআলা এই ঈদের দিনের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা রহমত কিন্তু খোলা থাকে। ঈদের দিনের আনন্দ আপনারা কিভাবে উপভোগ করবেন সেই জন্য আজকে একটি ভিডিও আপনাদের নিকট নিয়ে এসেছি। অবশ্যই আপনারা ঈদের দিনের মধ্যে কিছু আমল রয়েছে, দোয়া দুরুদের কিছু আমল রয়েছে, শারীরিক কিছু আমল রয়েছে। ঈদের দিন গোসল করতে হবে ভালো করে, ভালো করে গোসল করা সর্বপ্রথম আমল হলো ঈদের দিন আপনাকে ফজরের নামাজটা জামাতের সাথে, যারা পুরুষ রয়েছেন জামাতের সাথে পড়া, জামাতের সাথে নামাজটা আদায় করার পরে অবশ্যই সর্বপ্রথম আপনারা কি করবেন, গোসল করবেন। মা বোনেরা যারা রয়েছেন তারা অবশ্যই আমলগুলো কিন্তু করবেন। নামাজটা বাড়িতে পড়বেন, বাসা বাড়িতে ঘরের এক কোনায় নামাজটা, ফজরের নামাজটা পড়ার পরে আপনারা কি করবেন, গোসল করবেন। অবশ্যই যারা পুরুষ রয়েছেন আপনারা গোসল করার পরে আতর, সুঘ্রাণ জাতীয় জিনিস আতর ব্যবহার করবেন। সবগুলি কিন্তু সুন্নত, ঈদের দিন ব্যবহার করা, আতর ব্যবহার করতে হবে।
সুঘ্রাণ জাতীয় জিনিস যেগুলি রয়েছে, অর্থাৎ আতর আপনি অবশ্যই ব্যবহার করবেন। ভালো পোশাক, উত্তম পোশাক পরিধান করবেন। ভালো করে গোসল করার পরে ভালো পোশাক পরিধান করবেন, আতর ব্যবহার করবেন। ঈদের দিন মাঠে আসবেন ইনশাআল্লাহ, নামাজ পড়বেন, দোয়া দুরূদ করবেন, জিকির আজকার করবেন। এটাই হলো ঈদের আনন্দ। ঈদের আনন্দ বলতে সেটা বোঝায় না পার্কে গিয়া আপনারা হ্যাঁ গার্লফ্রেন্ডদেরকে নিয়ে পার্কে গিয়া বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তারা কি করবে, হ্যাঁ, আনন্দ উল্লাস করবে, এটা কি বোঝায় না। আনন্দ তো সেটা আল্লাহ তাআলার নিকট আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ হয়েছে কিনা। যদি মাফ না হয়ে থাকে তাহলে আপনার জন্য কিন্তু আনন্দ নয়। যদি আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে থাকে, অবশ্যই সেটা হলো আপনার জন্য আনন্দ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকের আমলগুলো আপনারা শুনতে থাকুন। ঈদের দিন কি আমলগুলো করবেন, খুব গুরুত্ব সহকারে কিন্তু আমলগুলো আপনাদেরকে শুনতে হবে, বুঝতে হবে। কারণ সামনে আপনি সামনে কিন্তু আপনি আর পাবেন কিনা এই ঈদ, আপনি কিন্তু এই ঈদুল ফিতরের দিন আপনি পাবেন কিনা আপনি কিন্তু আর জানেন না। এই জন্য আসুন আমলগুলো শিখি, কিভাবে আমরা আমলগুলো করব। ভালো করে গোসল করব, গোসল করার পরে আমরা উত্তম পোশাক পরিধান করব, আতর ব্যবহার করব, মিষ্টি জাতীয় কোনো জিনিস খাবো। এরপরে ঈদের মাঠের মধ্যে আসবো, ঈদের মাঠ পরে ঈদের মাঠের মধ্যে আসবো। ঈদের মাঠ পরে তারপরে যারা ময় মুরব্বী রয়েছে কবর জিয়ারত করব, তাদের জন্য দোয়া করব এবং নিজের জন্য কি আমলটা করব সেটা আমি এখন বলতেছি। একটা তাসবিহ হাতে নেবেন, তাসবিহ হাতে নিয়ে বাড়িতে যখন মাঠ পরে যাইবেন ভালো করে উযু করবেন। উযু করার পরে সর্বপ্রথম আপনাকে কালিমায়ে শাহাদাত পড়তে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার যদি কোনো ব্যক্তি কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ তাআলা তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দেন, সাথে সাথে জান্নাতের আটটি দরওয়াজা তার জন্য খুলে দেন, সে যে দরজা দিয়ে চাই প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে অবশ্যই আমলগুলো করতে হবে। তাহলে কালিমা শাহাদাত পড়ার পরে সর্বপ্রথম আপনাকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। একটি যায় নামাজ নিয়ে ঘরের ভিতরে বসে যাবেন, দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ আদায় করার পরে তাসবিহটা হাতে নিয়ে একশতবার আপনারা একটা দুরূদ রয়েছে, দুরূদটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ যদি পড়েন আপনি, এই দুরূদ শরীফের কত মর্যাদা জানেননি?
একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়তে পারে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত দান করেন, দশটি নেকি দান করেন এবং দশটি গুনাহ তার থেকে সরাইয়া দেন। এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা একশত বার পাঠ করবেন। এবার আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য আল্লাহ তাআলার নিকট একটি দোয়া বেশি বেশি করে আপনাদেরকে পড়তে হবে। একশো বার পড়বেন, কমপক্ষে একশো বার, বেশি হলে কোনো সমস্যা নেই। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এবার তিন নম্বরে ঋণ মুক্তির জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য একটি দোয়া রয়েছে। অবশ্যই এই দোয়াটা আপনারা পড়বেন, খুব গুরুত্বপূর্ণ আমল কিন্তু ঈদের দিনের আমল। অবশ্যই আপনাদেরকে আমলগুলো করতে হবে, তাহলেই তো আপনার আনন্দ, না হয় কি আনন্দ নয়। আপনি যদি ঈদের দিন আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আপনারা আপনার রিজিককে বৃদ্ধি করাইতে পারেন, আল্লাহ তাআলার নিকট চেয়ে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করাইতে পারেন, তাহলে সেটাই তো আনন্দ, আর কি আনন্দ হতে পারে। তাহলে স্যার তিন নম্বরে রিজিক বৃদ্ধির জন্য একটি দোয়া পড়বেন, একশতবার পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা অবশ্যই আমি প্রত্যেকটা দোয়া স্ক্রিনের মধ্যে দিয়ে দেব। এই দোয়াটা আপনারা একশত বার কি করবেন, পাঠ করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষে আবার দুরূদ শরীফের আমলটা করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার একশত বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আপনারা সংক্ষিপ্ত একটি মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার নিকট চাইবেন, আল্লাহ আমার জীবনে অনেক গুনাহ হয়ে গিয়েছে, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না, মাওলা গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করিয়া দাও। আল্লাহ আমার অভাব অনটন রয়েছে, অভাব অনটনকে দূর করিয়া দাও। মাওলা গো, ছেলে সন্তান অসুস্থ, মেয়ে সন্তান অসুস্থ, ছেলে মেয়ে অসুস্থ, বাচ্চা কাচ্চা অসুস্থ, সবাইকে শেফায়ে কামেলা আজেলা দান করো। আল্লাহ মা বাবা অসুস্থ, নিজে অসুস্থ, এভাবে আপনাদেরকে বিনাইয়া বিনাইয়া আল্লাহ তাআলার নিকট ঈদের দিন কি করতে হবে, চাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে, আপনার রিজিকের মধ্যে বরকত দান করবে, অসুস্থতা থেকে সুস্থতা দান করবে। কারণ আল্লাহ তাআলার নিকট আমরা কিন্তু চাইতে জানি না, চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ কিন্তু দেয়।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সবসময় বান্দাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। হ্যাঁ, কারণ আল্লাহ তাআলা বান্দার দিকে সবসময় এক, তার বান্দা যদি আল্লাহ তাআলার দিকে কোনো বান্দা যদি আট হাত অর্থাৎ আদাত আদাত যদি আগায় আল্লাহ তাআলা এক হাত আগান, আর যদি এক হাত আগায় আল্লাহ তাআলা তার দিকে দুই হাত আগায়। তুমি আসমানে তাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারণ নয়, আমি তোমারি গোলাম গো অন্য কারণ নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আকবার। এই আল্লাহ তাআলার নিকট এই দোয়াগুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে। আবার বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা কমেন্ট করে আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের হায়াতকে লম্বা করে দাও, আমিন আমিন। আল্লাহ তুমি তাদের হায়াতকে দরাজ করে দাও। আপনারাও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শরীক থাকবেন এবং ভালোভাবে ঈদের দিন কাটাবেন, যাতে করে আল্লাহ তাআলা যে আমলগুলো আপনাদেরকে দেওয়া হলো তাসবিহ হাতে নিয়ে অবশ্যই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।